বেগুনবাড়ি মন্ডলপাড়া আহলে হাদিস জামে মসজিদ স্থাপিত আঠারোশো সাতাশি। বর্তমান এই মসজিদের বয়স হচ্ছে একশো প্রায় আটত্রিশ বছর বয়স। এই মসজিদের পরিকাঠামো বর্তমানে খুব একটা ভালো জায়গায় নেই। এই মসজিদ পুনর্নির্মাণের খুব প্রয়োজন হয়ে পড়েছে। তার কারণ এই মসজিদের একদম টপ লেভেল থেকে নিচ পর্যন্ত যেভাবে পানি চুঁয়ে চুঁয়ে মসজিদে পড়ছে, সেই পরিস্থিতি আপনাদেরকে এখন দেখাবো। এই জায়গাটি দেখছেন মহিলাদের নামাজ পড়ার জায়গা। এই জায়গাটি মহিলাদের নামাজ পড়ার জায়গা। বেগুনবাড়ি মন্ডলপাড়া বড় মসজিদ। এই মসজিদের যে পানিগুলো দেখছেন, এই কর্কেট সেটের ওপর থেকে এই যে পানিগুলো আসছে, এই পানিগুলো কিন্তু নিচে ড্রেন দিয়ে বেয়ে চলে যাচ্ছে। আর কিছু পানি একদম নিচ পর্যন্ত এই দেয়াল রসে একদম নিচ পর্যন্ত চলে যাচ্ছে কিভাবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। মসজিদের অবস্থা অত্যন্ত খারাপ একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছে, সেটাই আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে দেখালাম ছাদ থেকে মহিলারা যেখানে নামাজ পড়ে সেখানে পানিটা আসছে, তারপরে ওইখান থেকে দেয়াল চুঁয়ে দোতলায়, দোতলায় দেখুন কিভাবে দেয়াল চুঁয়ে পানিগুলো পড়ছে। এ পুরো বারান্দাটা দেখছেন, পুরো বারান্দাটা এইরকম দেয়াল চুঁয়ে এতগুলো পানি এসে জমা জমা হয়েছে। স্বাভাবিক কারণে মসজিদের পরিকাঠামো অত্যন্ত একটি খারাপ পর্যায়ে পৌঁছেছে। এই মসজিদ খুব শীঘ্রই পুনর্নির্মাণের খুব প্রয়োজন। এইভাবে চলতে থাকলে বিল্ডিং কোন দিন হয়তো দেখা যাবে একটা বিপর্যয় ঘটে যেতে পারে। সেই কারণে আপনাদের কি আমরা দেখানোর চেষ্টা করছি। দেখুন কি অবস্থা, এইভাবে দেয়াল চুঁয়ে চুঁয়ে এই পানিগুলো এসে এইভাবে পড়ছে। এই দেখছেন দোতলার যে বারান্দা, সেই বারান্দাতে এতগুলো পানি ওপর থেকে এসে দেয়াল চুঁয়ে চুঁয়ে পড়েছে। আপনাদেরকে এবার একদম নিচে নিয়ে যাব। এই পানিটি দোতলার থেকে আবার নিচে কিভাবে যাচ্ছে দেয়াল চুঁয়ে চুঁয়ে, সেটাও আপনাদেরকে দেখাবো।
এবারে দোতলা থেকে একদম নিচে বারান্দাতে দেখুন কিভাবে পানিগুলো চুঁয়ে চুঁয়ে পড়ছে। ফজরের সময় অনেকগুলো পানি ছিল, এখানেতে গামছা দিয়ে পরিষ্কার করা হয়েছে, কোঁচড়া দিয়ে পরিষ্কার করা হয়েছে, তারপরেও কতগুলো পানি এখানে জমে আছে। এরকম জায়গা থেকে পানি চুঁয়ে চুঁয়ে এই নিচে পড়ছে। দেখছেন পানিগুলো কিভাবে এখানে চুঁয়ে চুঁয়ে পড়েছে। তাহলে একদম ওপর থেকে ছাদ থেকে নিচ পর্যন্ত পানি চুঁয়ে চুঁয়ে পড়ছে। প্রত্যেকের কাছে এটা আমরা পৌঁছে দিতে চাই বর্তমান মন্ডলপাড়া বড় মসজিদের পরিস্থিতি।